আল্লাহ এমন একটি জান্নাত দান করবেন। জান্নাত হলো বাড়ি, বাড়ি কি বাড়ি। দুনিয়াতে আমরা যেরকম বিলাসিতার জন্য বড় বড় উপত্যকা তৈরি করি, বড় বড় বিল্ডিং বালাখানা তৈরি করি, আটতলা দশতলা ফাউন্ডেশন দিয়ে থাকার জন্য সেখানে বিভিন্ন রকম নাজ ও নেয়ামত দিয়ে পরিবৃপ্ত করা করা হয়, কিন্তু এটা তো দুনিয়ার দুনিয়ার ক্ষণস্থায়ী বাড়ি, আর পরকাল চিরস্থায়ী বাড়ি হবে কত আজ এর চেয়ে কোটি গুণ দামি। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহাফ, সূরাতুল কাহাফের মধ্যে ঘোষণা করেন, উলাইকা লাহুম জান্নাতুন আদনিন তাজরি মিন তাহতিহিমুল আনহার ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন ফিদ্দাহ আসাবিরা মিন যাহাবিন ওয়ায়ালবাসুনা সিয়াবান সিয়াবান খুদরাম মিন সুন্দুসিন ওয়া ইস্তিবরাকিন ওয়া ইস্তিবরাকিন মুত্তাকিনা ফিহা আলাল আরাইকি নি'মাস সাওয়াব ওয়া হাসুনাত মুরতাফাকা। আমার আল্লাহ ঘোষণা করেন, মৃত্যুর পরে জান্নাতবাসীদেরকে এমন জান্নাত দান করব, উলাইকা লাহুম জান্নাতুন তাজরি, আমি তাদেরকে যে জান্নাত দান করব জান্নাতের তলদেশে আমি তাদেরকে চিরস্থায়ী জান্নাত দান করব। সেই চিরস্থায়ী জান্নাতের তলদেশে সে নদী নহর নদী প্রবাহিত থাকবে, যার তলদেশে নহর প্রবাহিত থাকবে, বিভিন্ন আইটেমের নহরগুলি, বিভিন্ন আইটেমের বিভিন্ন সমুদ্র সমুদ্র থাকবে। শুধু নহর নয়, এই জান্নাতের নিচে শুধু নহর থাকবে না, নদ নদী থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতবাসীদেরকে জান্নাতের মধ্যে আরো দামি দামি জিনিস দান করবেন। সেই জিনিসের কথা আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, জান্নাতের মধ্যে আল্লাহ একজন জান্নাতীকে রেশমের পোশাক পরিধান করাবেন, অতি দামি দামি গালিচায় সমসীন করাবেন, দামি দামি গালিচা, যে গালিচা দুনিয়ার দুনিয়ার কোনো গালিচা নয়, দুনিয়ার কোনো দুনিয়ার কোনো প্রম নয়, দুনিয়ার কোনো কেদারা নয়, এটা জান্নাতি দামি জান্নাতি কেদারা। জান্নাতের সে সুশাসন কত দামি হবে, আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন ওয়া ইয়ালবাসুনা সিয়াবান খুদরাম মিন সুন্দুসিন ওয়া ইস্তিবরাক।
আমার আল্লাহ বলেন, আমি জান্নাতীদেরকে স্বর্ণের কঙ্কনে অলঙ্কৃত করব, স্বর্ণের কঙ্কন স্বর্ণের কঙ্কনে অলঙ্কৃত করব, অলঙ্কৃত করব, সমসীন করব। ওয়ালবাসু সিয়াবান খুদরাম মিন সুন্দুসিন, শুধু তাই নয়, সুন্দুসিন ওয়া ইস্তিবরাকিন, এবং সূক্ষ্ম সবুজ রেশমের কাপড় পরিধান করবে তারা। সেইখানে কি করবে? একবার সূক্ষ্ম ইস্তেবরাক, যেটা শোকে মানায় না, শোকে মানায় না, এত সুন্দর হবে বাবা ইস্তেফাল থেকে এত সুন্দর হবে যেটা শোকে মানায় না, সেটা ওরকম সবুজ রেশমের পোশাক আল্লাহ তাআলা জান্নাতবাসী দান করবে। সুবহানাল্লাহ বলেন না একবার, সুবহানাল্লাহ। চান না এরকম জান্নাত? কে কে চান হাত তোলেন? জান্নাতের নাম কে কে চান হাত তোলেন? আল্লাহু আকবার। আল্লাহ আপনি আমাদের কবুল করেন। এই জান্নাতের রেশমের পোশাক থাকবে দামি দামি। এই যে আল্লাহ বলি ইউহাল্লাউনা ফিহা, ইউহাল্লাউনা জেউর অলংকার অলঙ্কিত করবেন সেইখানে তাদেরকে স্বর্ণের কঙ্কনে, সে জান্নাতীদেরকে স্বর্ণের কঙ্কনে অলঙ্কিত করবেন। শুধু তাই নয়, ওয়ায়ালবাসুনা সিয়াবান খুদরাম মিন সুন্দুসিন ওয়া ইস্তিবরাক, সূক্ষ্ম সবুজ রঙের রেশমদার রেশম পরিধান করবে, রেশমের পোশাক পরিধান করবে তারা জান্নাতের মধ্যে। এমন এমন পোশাক পরিধান করবে যেই পোশাকের কারণে পুরা জান্নাত আলোকিত হয়ে যাবে। ওই রেশমের পোশাকের একটা আসল যদি দুনিয়াতে তুলে দেওয়া হয়, দুনিয়ার সূর্য অন্ধকার হয়ে যাবে। আর এক একটা আসল এত বিশাল হবে, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত পরিপূর্ণ হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ, এত দামি জান্নাত, এই জান্নাতটা কেন দিবেন তাদেরকে? আল্লাহু আকবার। আল্লাহ খুশি হয়ে, আনন্দিত হয়ে, কারণ বান্দা আল্লাহর গোলামি করেছে। কার কার গোলামি? আল্লাহর গোলামি করছেন, আল্লাহকে ডাকছেন, নামাজ পড়েছেন, আল্লাহর কুদরতে সেজদা দিয়েছেন, চুরি করে নাই, ডাকাতি করে নাই, জেনা ব্যভিচার করে নাই, সাদাবাজি করে নাই, দুর্নীতি করে নাই, একমাত্র আল্লাহর ভয় তাদের ভিতরে ঢুকছে। মুত্তাকিনা ফিহা আলাল আরাইকি নি'মাস সাওয়াব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তারা জান্নাতের মধ্যে রেশমের পোশাক পরিধান করবে না, আমি আল্লাহ তাদেরকে মুত্তাকিনা ফিহা আলাল আরাইকে, আমি জান্নাতীদেরকে সুউচ্চ আসনে সমাসীন করব। আল্লাহ, সুউচ্চ আসনে সমাসীন করব। এত দামি আসন হবে, এত দামি আসন হবে যে দুনিয়ার কোনো মানুষ চোখে দেখে নাই, যদি দেখতেন সব বেহুশ হয়ে যেত।
আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহর গোলামদেরকে এত নেয়ামত দান করবেন, সেই নেয়ামতের কথা আল্লাহ বলতেছেন, নেয়ামত সওয়াব, সুন্দর সুন্দর পুরস্কার, ও হাসুনাত মুরতাফাকা, কতই না উত্তম বাসস্থান, কতই না তাদের সেই, আল্লাহু আকবার, কত দামি হবে। বন্দা যখন সেই জান্নাতে প্রবেশ করবে, সেইখান থেকে আর বন্দা কখনো কি বাইর হবে না, কি হবে না, বাইর হবে না। মৃত্যু তো সেই কারণ নাই। আল্লাহ এত দামি জান্নাত দান করবেন। এই জান্নাত কিসের কারণে? ঈমান আর আমলের কারণে। কথা বলেন, কিসের কারণে? ঈমান আর আমল কারণে। এই জন্য আল্লাহ বলতেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। পুরুষ এবং নারীর মধ্যে থেকে যেই ব্যক্তি সৎ আমল করবে, নেক আমল করবে, ঈমান আনবে, নেক আমল করবে, ওহুয়া মুমিনুন, সে মুমিন ঈমানদার, তাকে আমি এই আমি তাকে আমি এই দুনিয়ার জীবনে অতি পবিত্র সমৃদ্ধ সুখীময় জীবন দান করব। শুধু দুনিয়া তো না, পরকালে, পরকালও সে সুখীময় জীবন আল্লাহ তাআলা তাকে দান করবেন। আল্লাহু আকবার। ইমানের উপর অটল আর অবিচল থাকতে হবে। ইমানের উপর অটল অবিচল থাকলে আল্লাহ ইমানের পরীক্ষা করবেন, করবেন কিনা? আজকে সারা পৃথিবীতে ইমানের পরীক্ষা চলছে, চলছে না? ইমানের পরীক্ষা চলছে। দুষ্ট শয়তান জালেমরা ইমানদার উপরে, মুসলমানের উপরে নির্মমভাবে অত্যাচার করে, যাইলে তো যোগ হার মানামে, পাথর মেরে মানুষ হত্যা করে, মানুষকে জবাই করে, মানুষকে হত্যা করে, ছেলে মাকে হত্যা করে, মা ছেলেকে হত্যা করে, স্বামী স্ত্রীকে হত্যা করে, স্ত্রী স্বামী স্বামীকে হত্যা করে, বন্ধু বন্ধুকে হত্যা করে, বন্ধু বন্ধুকে বন্ধুকে জবাই করে মারে। মৃত্যুর মিছিল চলছে, সারা পৃথিবীর মৃত্যুর মিছিল চলছে, মৃত্যুর মিছিল চলছে কিনা? ইহুদি নাসাররা মুসলমানের উপরে কি নির্মমভাবে অত্যাচার করে, করে কিনা? আল্লাহ এই যে বিপদ আর মুসিবতের ভিতরে, এই মৃত্যুর মিছিলের ভিতরে, অন্যায় অপরাধের ভিতরে, জুলুমের ভিতরে যারা আমার ইমান আর আমলের উপর অটল আর অবিচল থাকবে, আল্লাহ তাদের ব্যাপারে বলছে, আল্লাহ তাদের কি পুরস্কার দিবেন।